তাই গো কাকা, কি করো?
কি রে বা, বুঝ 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 বুঝ।
হ্যাঁ ঠিক আছে।
ভালো তো সব?
হ্যাঁ সব কিছু ভালো তো।
কাই কি যাব?
একটা কথা বলে কি হয়নি, সামনে তো সমিতির ভোট চলে এলো, লোকে দরে টরে যা বুঝিস একটু।
হ্যাঁ চ তাহলে, আজকে তো ফ্রি আছি, গ্রামটা গোটা ঘুরে ঘুরে কয়েছি, চ তাহলে।
अच्छा।
ও নেই বুঝলে কি ভোট কি আর পাবো?
আচ্ছা যাওয়ার সময় বাবা সেগা দুটা লিয়া লিবু, মানুষকে বুঝিতে হবে তো, কেন আমার প্রতীক চিহ্ন তো ওটা, ওই বাংলা বোতল।
আর তুমি ও টেনশন করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস তাহলে চ, তাহলে দেরি করার দরকার নেই, তাড়াতাড়ি চ।
হ্যাঁ চলো। ও কাকা, ও ঘরটা গেলে হয়নি?
হুম, ও ঘরটা যাবো কৌটু?
হ্যাঁ চলো চলো
চ তাহলে, চ তুই চ,
চলো চলো কাকা, ও ঘরটা আগে চলো।
ও ঘরটা যাবো কৌটু?
হ্যাঁ হ্যাঁ
চলো। আমি গোটে করছি, আমার যে প্রতীক চিহ্নটা সঙ্গে লিচু তো, বাস পকেটে রাখ, পকেটে রাখ।
হ্যাঁ হুম হুম বাবা, ওটা না হলে হয় এই যে আমার প্রতি।
তাই গো তোমার ঘরে কে কাই আছো গো? তাই গো তোমার ঘরের লোক কে কাই আছো গো?
এ গো, আগো দরের দিকে আইসো।
তাই গো তোমার কাই কে গো বুঝছো গো?
আইসো কচি, তুমি আসু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও কাই কাকা, কাই কি হটে,
এই তো ডাল গুঁড়িছি
ভালো আছো তো?
আছি বাবা, কোন রকম আর কি ভালো রইব।
আর এই যে বর্ষা ধরছে কাকা, এটা সব দিয়ে এবারে পচা পচা তঞ্চনঞ্চ হয়ে যাচ্ছে।
আরে বাবা হ্যাঁ রে, সব দেখি দিব।
আচ্ছা কাকা, আসলি তোমার পাশকে একটা কথা কইছি শোনো।
হ্যাঁ ক
ये अभी ट्रेलर है,
বলো।
এই কয়েকদিন পরে তো আমাদের সমিতির ভোট,
अच्छा।
হুম
গ্রামবাসী সবাই মিলিয়া আমাকে দাঁড় কাইছে।
হুম হুম
ठीक है।
যাই হোক, আমার প্রতীক চিহ্ন হচ্ছে বাবা বাংলা বোতল।
হুম
তো এই বাংলা বোতল চিহ্নে আমাকে ভোট দিয়া জয়যুক্ত করব,
আচ্ছা।
বুঝছো কাকা?
হুম।
এই কাকাকে দে, কাকাকে দে।
হুম, এটা আমাকে প্রতীক চিহ্ন, এটা আমাকে প্রতীক চিহ্ন। খাওয়া খাওয়া।
আরে দে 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 দে।
কাকা
হুম
তাহলে আমি এবার আইছি।
হুম,
হ্যাঁ, তোমার আশীর্বাদ করো আমি যেন ভোটে জয়যুক্ত হইতে পারি।
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে সাথে আছি, যা।
হ্যাঁ আচ্ছা, তাহলে আইসি কাকা, আইসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে একটাবার জিততে দাও, তারপর দেখবো তোমাকে আমি কি করতে পারি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আইসি তাহলে কাকা।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
হ্যাঁ।
আরে ওই চাঠি না চাঠি না, তোমাদের মাথায় কোনো চিন্তাধারা আছে? বিরোধী প্রার্থী লোকের দরে চল যাবে, আর তোনে এখানে চাটুডু। ওই আরে লোকেটার দরে যাইতে হবে তো।
মদ যত সময় আছে তত সময় লোক আছে।
নিচে মদ যত সময় আছে লোক আছে।
হ্যাঁ
মদের লোক চলে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, মদের লোক চলে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, মদ আছে লোক আছে সেটা ঠিক, কিন্তু লোকের দরে যাইতে হবে। আমাদের একটা নাম আছে, আমরা নাই গেলে ভোট একটাও পাবো নি, জানো তো?
চলো যাই, চলো।
সাইডের প্রার্থীটা লোকের পায়েটাই পড়ে যায় শুনিটি।
কি বলো?
হ্যাঁ
তাহলে চলো আর কি দরকে যাই।
লে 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 তাহলে লে, লোকেটারে যাইতে হবে, কোনো ইয়ে নেই, শুধু মদ খাবে আর পড়ে দেবে গা। আরে চ
চলো
চ চ চ চ
এই চলে। তাহলে মনে হয় এই ঘরটায় প্রথম যাই। চলো চলো দেখি তাহলে কি বুঝিয়ে আসছে।
अच्छा।
চলো।
চ তাহলে চ।
কাকা কাকা কাকা,
ঘরে কেউ আছে গো?
কে রে তুমি? দেখ লাইন দিছু কেন রে?
কাকা একটু আসতে গো তোমার কাছে।
আয় আয় দৌড় কে আয়।
আচ্ছা চ চ কাকা, তাহলে বুঝ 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 বুঝ।
বস।
কাকা
কো।
আসতিলি কাকা, এই তো সামনে সমিতি ভোট,
अच्छा।
হুম।
শুনছো তো?
হ্যাঁ হ্যাঁ,
আর গার কাছে চলে এলো, কইতে কইতে আর কটা দিন বাকি,
সে তো ঠিক।
এই জন্য দরের দিকে আইলি।
হুম
আর কাকা একটু দেখবো আর কি, তুমি তো জানো না আজকে দীর্ঘ 75 বছর ধরে আমি এই ভোটের প্রার্থী হয়ে দাঁড়াইছি, এতদিন ধরে তো কেউ হারাইতে পারেনি।
হুম
তখন একটা বাংলা প্রতীক আসছে, আমাকে হারাইবে বলে উঠে পড়ে লাগছে।
হুম হুম
তা ঠিক আছে, ও তো শিক্ষা তো পেয়ে যাবে, ওটা তো চিন্তা করিনি, কেননা আমার লাল যখন সাথে আছে,
হুম হুম
अच्छा।
হুম।
ভিআইপি লোক সব আমার সাথে আছে।
ठीक है।
হ্যাঁ।
আর ছাটকা কটা আছে তো, ও লোক, ও কোনো অসুবিধা নেই আমার।
ও।
আর তুমি তো জানো কেউ হারাইতে পারেনি, এ বুথটা সবসময় আমার।
ও।
আর কাকা তাহলে ভোটটা দেবো, হ্যাঁ আর দেখে দেখে দেবো গো কাকা।
ও। হ্যাঁ হ্যাঁ।
আমি জানি তুমি আমার বিশ্বস্ত লোক, এক নম্বর লোক, তুমি কোনোদিন আমার সঙ্গে চিটিং করবো নি।
ও।
এলো তোমাকে এই বোতলটা দিয়ে গেলি, বুঝছো কাকা?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর কাকা তাহলে সত্যি করে তাহলে ভোটটা দেবো তো কাকা?
হ্যাঁ।
ঘরের ভোটটা
সে তুই চিন্তা করিস না।
দেখো কাকা, বোতল দিয়ে এলি, পুরা ঘরের পুরা ভোটটা যেন যায়।
হ্যাঁ হ্যাঁ, সব গা আমি দিয়ে দেবো, সব গা আমি দিয়ে দেবো।
হ্যাঁ কাকা গো, সবগুলা তুমি কি দিব?
আরে হ্যাঁ, ঘরের ব্যাগ ভোট গা দিয়ে দেবো।
আমার নামটা নাই যেন ডুবে কাকা।
ইয়া না,
এখানটা কত নাম আছে জানো তো, তুমি তো জানো, এক নামে সকল চিনে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই নামটা কোনোদিন নাই যেন ডুবাও। এই ভাইপোকে একটু রক্ষা করো।
না না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুমি বসে বসে মদ খাও, বিন্দাসে খাও, কোনো চাপ নেই।
হ্যাঁ
কোনো কিছু অসুবিধা হলে শুধু টুক করে ফোনটা করবো, আমার সব ছেলে আছে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আরো যদি মদ লাগে আরো একটা বোতল দেবো, বোতল আছে। আচ্ছা ওটা তুমি খাও, এনকে চিনো তো, এনকে কইবো যখন মদ লাগবে তখন কইবো, এনকা দিয়ে দিই তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
হ্যাঁ দিয়ে দেবো না।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো।
হ্যাঁ আমার সব স্টক আছে কাকা।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
কাকা আইসি তাহলে ভোটটা দেন। হ্যাঁ একটু দেখবো গো কাকা।
ঠিক আছে চলো।
হ্যাঁ
আর বাংলা থেকে একটা আসছে কাহিনী গো, আমার মাথায় প্রচুর চিন্তা আছে।
হ্যাঁ, আর না, কোনো চিন্তা করতে হবে না,
হৌ হৌ কাকা।
তুই জিতিছু ধর না।
আচ্ছা কাকা আশীর্বাদ বলছি নাকি রে? হ্যাঁ আসু বাবা। আচ্ছা 60, হ্যাঁ 315,
কি রে বাবা আসু?
হ্যাঁ চলো।
হ্যাঁ 25 জন্মেঞ্জয়
হ্যাঁ
अच्छा।
বাবা দেখুন।
হ্যাঁ
55,
হ্যাঁ
111।
হ্যাঁ
বলছি একটু দেখবো রে,
আর তুমি টেনশন করো না।
ওটা হচ্ছে একটু ভয়ের ব্যাপার আর কি।
হ্যাঁ তুমি বাবা দেখুন না একটু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রতীক চিহ্নটা জানো? 83
হ্যাঁ
MK।
Tanmoy 312। বলছি একটু দেখে শুনে দু,
হ্যাঁ কাকা
সব আছে দেখছো তো, সাইডে বাংলা কেকও আছে বুঝছো।
ঠিক আছে, ঠিক আছে কাকা।
বাহ, চলে আসছো?
হুম হুম হুম।
আচ্ছা, 93 পল্টু দাস।
কাকা হবে তো?
চিন্তা করতে হবে না বাবা, চলে যাও। আমি গরিব প্রসাদ দেবো বাবা, ঠিক আছে।
চলে আসি।
আচ্ছা ঠিক আছে, একটু দেখে শুনে করবো বুঝছিস?
হ্যাঁ
কচি কি করবি লুবু?
হ্যাঁ ভাই, এগুলো কি হচ্ছে কি? হ্যাঁ, ভোটের মধ্যে এই সময় এরাও এগুলো রাও, এটা তো প্রতীক চিহ্ন।
হ্যাঁ ঠিক আছে, সরি।
যাও।
হ্যাঁ তো বলে
আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি সেখানে পরে এসে নিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুষ দিয়ে আর কতদিন চলবে? দেশ তো আজকে 70 বছর চালাচ্ছ।
ये अभी ट्रेलर है,
এসছো বা?
হ্যাঁ
ঠিক আছে, 95।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
হ্যাঁ, অনিমা দাস, যাও।
কাকা।
তোর কিটা হয়? হ্যাঁ হ্যাঁ, চোখ টিপুড়ি তো আমি মনে শুনেও বুঝিনি কিটা হয়, লাস্টে তো দেখা যাবে।
আসছো বাবা তাহলে? বাবা একটু দেখে শুনে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
70 বছর রাজত্ব করে দে, প্রতি বছর করে ভোটে দিত, আমি তোমাদের দরে দরে অমুক দিয়ে আসবো তুমুক দিয়ে আসবো, শুধু আমাকে একটা বার দিয়া দেখো।
ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, শুধু চিটিংবাজি কথাবার্তা,
হ্যাঁ
হ্যাঁ
শুধু ঝাপার ধান্দা।
হ্যাঁ হ্যাঁ, বাংলা হাবি করে শেষ করবে লে।
যাও বাবা যাও। বাবা জোর কয় সেটা ওর কয় রে বাবা।
अच्छा।
আসছো বাবা?
হ্যাঁ
আচ্ছা, 92 সন্টু দাস, ঠিক আছে, ক্রমিক নম্বর 92, ঠিক লক্ষ্য করে দেবো।
ठीक है।
যাও বাবা, যাও যাও।
আছে তো?
আসছো?
হ্যাঁ
না আমার দিকে কই।
আচ্ছা আচ্ছা, ক্রমিক নম্বর 3। আচ্ছা আচ্ছা, অনুপ দাস, ঠিক আছে, বাহ, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যা চালিয়ে যা, গোপনে গোপনে চালা।
হ্যাঁ
ঠিক আছে বাবা, আসছো?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ক্রমিক নম্বর 2। আচ্ছা, পল্টু কুমার সাউ, ঠিক আছে, ক্রমিক নম্বর 2 নম্বর, যাও ভালোভাবে দেবো।
শোনা গো আমার।
ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে।
ভোট খাবো না। শালা ভোটটা তো দেই, যদি কয় যে মারা রেজাল্টের পর ভোট দেয়নি মারা মত দেবো নি, কাজ করি মারা ছবি গোটে মারা তুই আর আছে। কি হচ্ছে মোবাইল ছবি তুলতে পারো কেন? এলাও নি মোবাইল। জানছি নি তো মারা, যাও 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 যাও। এলাও নি। যদি কয় মারা মত দিবে নি, এসব কথা দেখে আছে লোকটা।
কচি, কালকে তো ভোট গণনা,
হুম। হ্যাঁ হ্যাঁ।
अच्छा।
কি যে হবে রে বাবা, আমার তো টেনশনে ঘুম ধরেনি।
আরে না না, কি হবে জানা আছে, আমানেই জিতবে।
আরে কি কৌটু আমানে জিতবো, সে তো 70 বছরের প্রার্থী।
70 বছরে হইতে পারে, ও যে 70 বছর রয়ে যে চুরিগুলা করছে, কত টাকা চুরি করছে ও, সেটা কি মানুষ জানেনি? সব জানে।
জানে বাবা, কি যে হবে, আমার তো টেনশনে ঘুম ধরেনি, খাওয়া দাওয়া বন্ধ হয়েছে। যদি আমি জিতি কালকের বাবা, তাহলে আগে যে আমি ঠাকুর থানে পূজাটা দিয়ে আইসব,
अच्छा।
সেটা তো দিতে যাইতে হবে।
বুঝছো বাবা?
হ্যাঁ।
যদি একটা বার জিতি, ওকে ধুইয়া না বেশ বসু।
হুম। কি আর কইতে, আমি টাকা টাকা সব ভাড়া করে লেগে মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে। তো বাবা তাহলে আজকে রাত দেরি করার দরকার নেই, কাল সকাল সকাল চলে আসতে হবে।
দেখি সেটার কথা লইব। না না। হ্যাঁ।
হ্যাঁ তাহলে চ, তাড়াতাড়ি চ।
কালকে তো ভোট গণনা, আমি ঠিক মতন খাইতে পারিনি, শুইতে পারিনি, গা ধুইতে পারিনি, ঘুমাইতে পারিনি, কি জ্বালার মধ্যে আছি জানু, বিরাট টেনশন আমার।
अच्छा।
টেনশন ফেনশন করতে হবে না, আমার জিতে যাবো।
আরে হ্যাঁ, মানে তো এত বছর আছি তো আমার মানুষকে কত ইংলিশ খাওয়াইছি, তো আমানে জিতবো নি, আমানে ঠিক উঠেবো।
আরে হ্যাঁ, সব কথা বুঝলি। আরে আমাকে যে চুরির ভাগটা একটু বেশি আছে, এটা তো জনসাধারণ পাবলিক তো জানে, ওরা সব বুঝতে পারিছি। এ বছর মনে হয় আমানে যাইছি, ইংলিশ মদ খাওয়ানা সব যাইছে।
না না, টেনশন নেই না, ও উঠেবো আমানে।
ठीक है।
উঠিয়াবু করু,
হ্যাঁ উঠেবো, টেনশন নেই আমানে।
কালকে যা হবে হবে। একবার কি জিতে বানিয়ে ঠাকুর?
ওই কাকার বাংলা মদলা দাঁড়ানো গুছিয়ে দেবো।
अच्छा।
একবার যদি জিতে যাই, কথা দিলি, ওই কাকাকে বাংলা মদ লিয়া সৌখানটা মারিয়া হরি মঞ্চ তুলে দিয়া মালা পরি দিয়া তবে আমনে আইসবো।
अच्छा।
ঠিক আছে, কথা দিলি, চলো
লে কথা দে, কথা দিলি, চ।
উঠবোই আমার।
চলো চলো এখন।
এখন উঠো।
ঠিক আছে, তাই সকাল সকাল গিয়ে আমার সব সাইটে দাঁড়িয়ে রইব প্রশ্নটা শোনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, চলো এখন।
ঠিক আছে চলো।
সমিতি ভোট ঘোষণা অনুযায়ী আমাদের বাংলা মদের প্রার্থী কাকাবাবু 525টা ভোটে জয়যুক্ত হলো। আরে কাকা তো বাংলা কাকা উঠে গেল।
না আমি সেভাবে যাইনি।